আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। খুব সুন্দর সুন্দর চাদর দেখাবো আজকে, 2-3টা ক্যাটাগরি চাদর দেখাবো, তো দেখতে থাকেন। প্রথমেই দেখাচ্ছি 600 টাকার 7 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট খাটের যেটা, ওইটা একদম প্যানেল চাদর, যেটা আমার যত বড় হয় অত বড়। আমি কিন্তু এই চাদরটা আরেকটু লো কোয়ালিটি দিয়ে যত তো নিজে প্রোডাকশন করাই, কথাটা বুঝছেন আপনারা, আমি নিজে প্রোডাকশন করাই। আমি চাইলে এটাকে আরেকটু লো কোয়ালিটি দিয়ে আরেকটু চাদরটা ছোট করে, কাবারটা ছোট করে আমি কিন্তু আপনাদেরকে 550 টাকায়ও দিতে পারতাম, ঠিক আছে। আমাকে কিন্তু কোম্পানি অফার করেছিল, ফ্যাক্টরি অফার করেছিল যে আপু এটা যদি আপনি এভাবে দেন 550 টাকায় দিতে পারবেন, আপনি প্রচুর সেল দিতে পারবেন। কিন্তু আমি কিন্তু সবসময় বিবেচনা করি যে টাকাটা বড় জিনিস না, একটা প্রোডাক্ট একটা মানুষ কিনবে সে টাকা দিয়ে, তারপরে কিন্তু নিয়ে ব্যবহার করবে। তার খাটে যদি ছোট হয়, টানাটানি হয়, তারপর তার পরার ব্যবহার করার পরে যদি কাপড়টার ভিতরে ভোসকা উঠে যায়, তাহলে ওই জিনিসটা না বিক্রি করা আমার জন্য মনে হয় বেটার। তা আমি সব কিছু চিন্তা করে এই চাদরটা 600 টাকায়, খুবই মানে 600 টাকার ভিতরে কোয়ালিটি দিছি যতটুকু পারছি আমি যতটুকু কোয়ালিটি দিছি, আমি তো সর্বোচ্চ চেষ্টা করছি, তাই না? এখন বাদ বাকিটা আপনারা যখন আমাকে বলবেন না আপু এই চাদরগুলো সবসময় আমরা চাই, আমরা সব সময় এই চাদরগুলো প্রোডাকশন করব 600 টাকা। তবে এখন যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি সবগুলা চাদর যদি আপনি 4 পিস নেন, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ, তবে পাবেন 700 টাকায়। আর যদি শুধু দুইটা মাথার বালিশ সহকারে নেন, সেলাই টেলাই কমপ্লিট করা, শুধু পাবেন 600 টাকায়, ঠিক আছে। চাদর কিন্তু ছোট নাই, একদম প্যানেল চাদর যত বড় অত বড়ই আছে। আমি একই মাপে চাদর করছি, আমি যতটা নিজে প্রোডাকশন করাইছি, যতটুকু পারছি, যতটুকু মানে কোয়ালিটি নিতে পারছি আমি দিছি। এরপরে বাদ বাকিটা আপনারা যা বলবেন, যত আমি এই কোয়ালিটিটা কখনো বিক্রি করি নাই। আপনারা সবসময় বলেন যে একটু কম দামে চাদর দিবেন, এর জন্য এবার কম দামে চাদর করতেছি। আপনারা আরও কম চাইলে আমি আরও কম দিতে পারবো, কিন্তু কোনো কথা আমি শুনতে রাজি না। আপনারা যত কম চান আমি দিতে পারবো, যত বেশি চান ততও দিতে পারবো। কম দামেটা দিলে তারপরে যদি কোনো অবজেকশন আসে যে আপনার কাপড়ে ভোসকা উঠে গেছে, আপনার কাপড় রং গেছে, ওইটা কিন্তু আমি মানবো না, ঠিক আছে। তবে এইটা আপনি কোয়ালিটি ভালো, রং উঠবে না, ভোসকা উঠবে না। এটা 600 টাকা করে। 3 পিস নিলে 600 টাকা, 4 পিস নিলে 700 টাকা চাদর। 3 পিস বলতে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। এই যে 5টা কালার, 5টা ডিজাইন, এই 5টাই পাবেন আপনি 600 টাকায় পাবেন দুইটা মাথার বালিশের সেলাই করা কাভার আর একটা চাদর। 700 টাকায় পাবেন পুরো সেট। তবে অবশ্যই স্ক্রিনশট দেওয়ার সময় লিখে দিবেন, যত তো আমাদের কোলবালিশে কাভার করাও হয়েছে, কোলবালিশে কাভার ছাড়াও হয়েছে। আপনার স্ক্রিনশট দিয়ে লিখে দিবেন 4 পিস, কিংবা লিখে দেবেন 3 পিস। 3 পিস লিখে দিলে ভাববো ওইটা, 4 পিস লিখে দিলে ভাববো এটা। এবার এইটার কথা বলি, এটা হবে আমাদের 12 কাপড়ের প্যানেল চাদর, যেটা আমাদের সবসময় কোয়ালিটিফুল চাদর, আমরা 750 করে বিক্রি করি ওইটা। কিন্তু আজকে এটা আমরা ডিসকাউন্ট ছেড়ে দেব মাত্র 720 টাকা। এই চাদর নিয়ে কোনো কথা নাই, এই চাদর সম্পর্কে সবাই জানেন। আমি গত 5 বছর ধরে এই চাদর বিক্রি করতেছি, আপনারা নিতে আসেন, ব্যবহারও করতে আসেন, ঠিক আছে। তবে মাঝখান দিয়ে আমি অন্য একটা ফ্যাক্টরিতে অর্ডার দিয়েছিলাম, একটু ঝামেলা হয়েছিল একবারে চাদর, কিন্তু আমি আবারও রিপিট করে আমি আরও পুরান ফ্যাক্টরিতে আবার চলে গেছি। এই চাদর নিয়ে কোনো কথা হবে না, এটা আমার 14 গোষ্ঠী এই চাদর ব্যবহার করে, আমি তো দূরের কথা, আমার 14 গোষ্ঠী, ঠিক আছে, আমার পুরো বংশ এই চাদর ব্যবহার করে। এই চাদর আমরা এই চাদরের হাড় গুড্ডি সব চিনি, এই চাদর নিয়ে কোনো কথা হবে না। রং কষ, তারপরে আপনার ভোসকা, এটা কোনো দিনই উঠবে না, চাদর ছিঁড়ে যাবে, কিন্তু এগুলার কোনো অপশন নাই। চাদরটা ব্যবহার করতে করতে এক সময় ফালাই দিবেন, কিন্তু চাদর নষ্ট হবে না, আপনারই মন থেকে ফালাই দিবেন, এইরকম একটা কোয়ালিটি ফুল এগুলো, ঠিক আছে। দেখেন কাঁথা স্টিচের ডিজাইন কত সুন্দর, এটা 2 দিন পর আমার খাটে চলে যাবে একটা, খুবই আমার কাছে পছন্দ হয়েছে চাদরটা। যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন সাদার ভিতর তাদের। এবার কিন্তু সাদার ভিতর 4টা না 5টা ডিজাইন আনছি আমরা, কারণ অনেক আপুরা সাদা চাদর চাইছিলেন, দিতে পারি নাই। এটার ভিতর 2টা কালার করা হয়েছে, একটা হলো লাল ফুলের ভিতরে, একটা হলো নেভি ব্লুর ফুলের ভিতরে। খুবই সুন্দর, পুরো চাদরটা এরকম হবে। আসলে এত বড় চাদর খুলে দেখানো যায় না, কাবারের চেয়ে চাদর আরও বেশি সুন্দর হয়, এটা আপনারা সবাই জানেন। আমি আসলে এত বড় চাদর খুলতে পারি না, দেখা যায় 3 জন লাগে চাদর ধরতে, একজন লাগে মোবাইল ধরতে, এজন্য আমি কাবারই খুলে দেখাই সারা বছরই। আর আমি চাদরের ভিডিও অত দেইও না, চেষ্টা করবো এখন থেকে সপ্তাহে একটা দেওয়ার। আমার চাদর মাশাআল্লাহ এমনিতেই সেল হয়ে যায়, কাস্টমার শুধু ফোন দেয়, দিয়ে বলে আপু কাবার দেখাও, কাবার দেখাই সেল হয়ে যায়। নিয়ে নেবেন, একটা ফুল হবে এরকম, খুবই সুন্দর, একটা হবে লাল কালার, একটা হবে মিষ্টি কালার। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এটা দাম হবে 720 টাকা, এটা দাম হবে 720 টাকা। 600 টাকাটা প্রথমেই দেখাই দিছি। 600 টাকা যে চাদরগুলো দেখাইছি ওটা 3 পিস নিলে 600 টাকা, 4 পিস নিলে 700 টাকা। আর এটা 3 পিসের দাম হবে 720 টাকা। এটার 4 পিস ঈদের আগে আর পাবেন না, ঈদের পরে আবার দিব, কারণ 4 পিস অনেক বিক্রি করছি। এখন 3 পিস চাইছে, এখন 3 পিস দেবো, 4 পিস আবার ঈদের পরে দেব।
অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাইতে থাকি। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পুরো চাদরটা এরকম হবে, একটা ফুল হবে এরকম, একদম মাঝখানে বড় একটা ফুল, চার কোনাটা এরকম হবে। চাদরটা কিন্তু বিছাইলে অনেক সুন্দর। শুধু এটুকুই ডিফারেন্স, চাদরের ডিজাইনটা একটু বড়, ফুলগুলো বড় বড়, কাবারের চাদরের ডিজাইনটা একটু ছোট, ফুলগুলো ছোট ছোট, এই আর কিছুই না। আমি না চাদর অত বড় চাদর খুলে কখনো দেখাই না, এভাবেই দেখাই, বিক্রি করি। আপুদের সবার পছন্দের। আমরা চাদর কিন্তু অনেক আগে থেকে বিক্রি করি, 5 বছর আগে থেকে। তো চাদরের ভিডিও আসলে ছাড়ি না, সবাই জানে তো, নিয়ে নেয়। তো এখন থেকে প্রতি সপ্তাহে যখনই নতুন চাদর আসবে লাইভ দিয়ে দিব। অনেক সুন্দর এটা ডিজাইন কিন্তু বাটিকের, চাদর কিন্তু বাটিকের না, কাপড় কিন্তু টুয়েলেরই, ঠিক আছে, প্যানেল টুয়েল কাপড়। আর একটা কথা বলি, অনেকে জিজ্ঞাসা করে কি কোম্পানির চাদর। এবার আমি বলি, কোম্পানি আপনি আমি সবাই তৈরি করতে পারবো। আমি যদি একটা চাদর তৈরি করে সেটাকে লিখে দিই হোমটেক্স, হোমটেক্স হয়ে যাবে। কিন্তু হোমটেক্সের চাদর কি 720 টাকায় দিব? দিব না। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে। আমি নিজস্ব প্রোডাক্টভাবে বলি, আমি নিজে কোম্পানিকে অর্ডার দিই যে আমাকে এই মালটা দিতে হবে, এই কোয়ালিটি দিতে হবে, এত হাজার পিস দিতে হবে, বোঝা গেছে? আমি চাইলে হোমটেক্সও অর্ডার দিতে পারি, আমি চাইলে যে কোনো কোম্পানিতে অর্ডার দিতে পারি, এটাই। তো আমি জানি কোন কোম্পানির ড্রেস চাদরটা আমার কাছে বেস হয়, আমি এখান থেকে নেই, এই চাদরটা আমার কাছে বেস। এখানে কিন্তু কোনো কোম্পানির লোগো থাকে না, এটা হলো শুধু যে কোম্পানি ডাইং করে সেই নিজের কোম্পানির একটা লোগো দিয়ে দেয়। আপনি চাইলে এই চাদরগুলো একটু লো কোয়ালিটির ভিতরে আপনি অন্য কোনো কোম্পানি লিখে দিতে পারেন নাম। এখন যে বাংলাদেশে কি ডুপ্লিকেট করে, মানে একটা জিনিস বের হলে সেটার নামে আরও 100টা বাইর করে। যেমন জমজমটা একটু ভাবেন না, জমজম অরিজিনালটা কত ছিল? 950। তারপরে লো কোয়ালিটি করতে করতে এখন নাকি 500 টাকায় জমজম বিক্রি করে। আল্লাহ কই যাব আমি? এটা এরকম একটা নিয়ম করতে পারতো না বাংলাদেশে যে এক ডিজাইন এক নাম এক কোম্পানি বিক্রি করবে, দ্বিতীয় কোনো কোম্পানি বিক্রি করতে পারবে না। তবে বাংলাদেশের মানুষরা অরিজিনাল প্রোডাক্টগুলো পাইতো। একটা প্রোডাক্ট যদি শুধু মার্কেটে সেল বেশি হয়, ওটারে কপি করতে করতে একদম মনে করেন ওটা নাড়ি বুড়ি ছিঁড়া ফেলায়। আজকে একজন এসে বলে আমি 650 টাকায় জমজম দেখি। আমি বলি ভাই ওই লো কোয়ালিটিটা ওইটা আমরা বিক্রি করি না, আমাদের ওই লো কোয়ালিটির কাস্টমারই নাই, তোমাদের লাগলে ওইখান থেকেই কেনো।
আমাদের কাস্টমার সব ভালো কোয়ালিটির, আমি এত লো কোয়ালিটির ড্রেস বিক্রি করবো কীভাবে? খুবই সুন্দর, মাত্র 720 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, লিখে দেবো কোনটার দাম কত, লিখে দেবো। পাইকের দাম 720 টাকা, 750 কিন্তু এটা কিন্তু 750-এর নিচে কখনো বিক্রি করি না। ঈদ উপলক্ষে যাই দেখেন সবাই দাম বাড়াই দিছে, আমরা কিন্তু সেই আগের দামই রাখছি। আগের দামের চেয়ে আমি আরও কমাই দিলাম। আমি ঈদ আসলে দাম কমাই।